এই যে দেখেন, আর
Training mode select.
ঠিক আছে, এই যে
ঠিক আছে ম্যাডাম, এবার হয়েছে।
বেশি হয়ে যায়, বেশি হলে কোনো লস নেই। ঠিক আছে?
সাপোর্ট।
পজিশন ঠিক আছে, প্রেস করুন।
Training mode select.
ঠিক আছে, আরেকটু জোরে দাও।
এখন তারাই করে।
তাহলে
Training mode select.
আপনার একটু নিচে হয়ে গেছে, আরেকটু উপরে দাও। এই যে শেষ হয়েছে যেখানে তার
Training mode select.
আমি একটু করে যাই তাহলে।
তা তো জানি, আপনি গ্রুপ নিয়ে আইছেন এখানে।
ও মা, আমি না করলে হবে? আপনি
Training mode select.
Group নিয়ে আইছেন।
Training mode select.
আরেকটু জোরে দাও। আপনি যদি ওইভাবে এটা নিচে হয়ে গেছে, পজিশনটা ঠিক করে দেন। এবং এটা হিলে যাওয়া সব ইয়েলো হয়ে গেছে।
Training mode. Training mode select.
Ma'am, একটু প্রেস করেন জোরে।
আপনি আরেকটু ফোর্স পাবেন।
আর একটু ফোর্স।
বা 2 ইঞ্চি নিচে নামাবো, অথবা আমার গায়ে যত শক্তি আছে তত শক্তি দিয়ে নামানোর চেষ্টা করবো, ঠিক আছে? যদি মনে হয় যে আমার এনার্জি কম পড়ে যাচ্ছে, আমার গায়ে অত শক্তি নাই অথবা পারছি না, আপনি প্রেশার ফোর্স বাড়ানো দিতে পারেন। বাড়ানোর সিস্টেম হচ্ছে আপনি পেশেন্টের লেভেলে ডাইরেক্ট হাঁটু গেড়ে বসে যান, ঠিক আছে? তাহলে যদি আপনি চাপ দেন, আপনার বডির চাপটা এখানে চলে যাবে, ঠিক আছে? এটা একটু আপনাকে
ভাঙবে অনেক সময়, ভাঙলে অসুবিধা নেই। চেস্টের হাড় ভাঙলে এটা জোড়া লাগতে ডিফিকাল্ট না।
ঠিক আছে? আর হচ্ছে যে আমি কি করবো, সেকেন্ডে দুইটা করে, আর যখন 30টা আমার দেওয়া হয়ে যাবে তখন আমার টার্গেট হচ্ছে আমি দুইটা রেস্কিউ ফিলিং করবো, মানে পেশেন্টকে দুইটা শ্বাস দেবো। এখন শ্বাস দেওয়ার ব্যাপারে এখানে অনেক কিছু আছে যে আপনি অপরিচিত মানুষকে মাউথ টু মাউথ ব্রিথ নাও দিতে পারেন, অথবা যদি মনে করেন দিতে চান এখানে টিস্যু দিয়ে দিতে পারেন বা মুখ একটা রুমাল দিয়ে দিতে পারেন। আর যদি একদমই মনে হয় যে আমি দিতেই চাই না, you can avoid it, কিন্তু কম্প্রেশন দিতে হবে। কম্প্রেশন দিলে এটাতে বেনিফিট সবচেয়ে বেশি। মাউথ টু মাউথের বেনিফিট সবচেয়ে বেশি হচ্ছে বাচ্চাদের জন্য। বাচ্চাদের জন্য আবার এটা থেকে ওটার বেনিফিট বেশি, কারণ ওদের ম্যাক্সিমাম সব কিছু হয় শ্বাসের জন্য। একটা 7-8 বছরের বাচ্চা বা আমাদেরই কারো বাচ্চা কাচ্চাকে যদি কলাপস করে যায়, আমার প্রথম কাজ হচ্ছে ওকে শ্বাস এনশিওর করা, যে সে শ্বাস নিচ্ছে কিনা, ঠিক আছে? বড়দের ক্ষেত্রে জাস্ট অপোজিট, এখানে আগে আমার কম্প্রেশন, কারণ আমাদের মেইন কারণ হয় হার্টের জন্য, ঠিক আছে? আচ্ছা, এখন আমার মোটামুটি এইটুকু ডেমনস্ট্রেশন। সেকেন্ড জিনিস হচ্ছে কতক্ষণ দিতে হবে। দেওয়ার নিয়মটা হচ্ছে যে যতক্ষণ পেশেন্ট ব্যাক না করবে। পেশেন্ট ব্যাক করা মানে হচ্ছে যদি পেশেন্ট ব্যাক করে তার সেন্স হয়তো চলে আসবে, বা আমি 2 মিনিট পর পালস চেক করে দেখতে পারি পালস পাচ্ছি কিনা। যদি পালস পেয়ে যায় তাহলে কিছু ব্যাক আসবে, আর যদি না আসে তাহলে পেশেন্ট অনেক সময় নিজেও রেসপন্স করে বসে, কি হলো কি হলো, ঠিক আছে? তো ওরকম যদি হয় তখন আমি স্টপ হয়ে যাবো। আর যদি দেখা যাচ্ছে না পেশেন্টের কোনো রেসপন্স নাই, তাহলে আমরা অ্যাজ জেনারেল পাবলিক হিসেবে up to expert medical help আসার আগ পর্যন্ত, যেরকম আমি প্রথমে যে বললাম যে একটা অ্যাম্বুলেন্সে কল দেন বা 999 কল দেন, এখন ওনারা চলে আসলে দেখা যাচ্ছে 10-15 মিনিট, ওনারা চলে আসলে ওনাদের হাতে ছেড়ে দেবো যে ভাই এবার আপনারা আসবেন। আর যদি ওনারা না আসে বা বাংলাদেশের জন্য এটা সম্ভব 30 মিনিটের মধ্যে আসার খুব ইম্পসিবল। তো যদি না হয় তাহলে 30 মিনিট পর্যন্ত। এখন 30 মিনিট পর্যন্ত আপনারা যখন প্র্যাকটিক্যালি দিবেন তখন দেখবেন যে এত কম এনার্জি রাখা খুব ডিফিকাল্ট কাজ, এত আমাদের থাকে না। আইডিয়ালি হয়তো 2 থেকে 3 মিনিট পর আপনাকে রেস্ট নেওয়া লাগবে। তো এই জন্য হচ্ছে যে যখন হচ্ছে আপনি তখন হেল্পের কথা বললেন, তারা যখন আসলো আপনি আগে জিজ্ঞেস করে নিতে পারেন, ভাই আপনারা কি দিতে পারেন, চেস্ট কম্প্রেশন দিতে পারেন কিনা। যদি কেউ বলে যে হ্যাঁ আমি দিতে পারি, তাহলে তো খুবই ভালো হলো, ভাই তাহলে আপনি এখানে থাকেন, আমি আগে দিই তারপরে আপনি দিবেন, ঠিক আছে? আমি 2 মিনিট 3 মিনিট দিলাম, দিয়ে টায়ার্ড হয়ে গেলাম, তখন ওনাকে বললাম ভাই এবার আপনি শিফট করেন। তখন উনি আবার 2-3 মিনিট দিল, আমিও ওই টাইমে আমি একটু রিল্যাক্স হলাম। আর যদি কপাল খারাপ থেকে আশেপাশে কেউ নেই, আমি একা মানুষ, তাহলে আর খুব বেশি কিছু করার নেই, আপনি যতক্ষণ পারেন ততক্ষণ দিবেন। যখন আপনি পারবেন না তখন তো আর দেওয়ার কোনো সুযোগ নেই, ঠিক আছে? আর যদি সম্ভব হয় তাহলে আমরা 30 মিনিটস পর্যন্ত এটা করি। 30 মিনিট পরে যদি না আসে তাহলে মোস্ট লাইকলি এখানে ইরিভার্সিবল ড্যামেজ হয়ে গেছে, আর খুব বেশি কিছু করার নেই।
এখানে এটা
ডান বাঁয়ে কোনো দিকে না, ঠিক আছে? তো দেওয়ার নিয়মটা হচ্ছে আমরা হাতটা প্রথমে ইন্টারলক করে নেব। আপনি আপনার কমফোর্টেবল পজিশনে করতে পারেন, ডান হাত বাম হাত কোনটা নিচে যাবে এটা বড় ইস্যু না, আপনি যেভাবে কমফোর্ট ফিল করেন সেভাবে দিবেন। প্রেসটা করবে আছে এখান থেকে, ঠিক আছে? একেবারে বেস, হাতের যে আমাদের বেস যেটা আছে সেখান থেকে চাপটা যাবে, ঠিক আছে? তো আমরা এটা এখানে প্রেস করবো। প্রেস করার পরে আমার কাজ হচ্ছে যে আমার কিন্তু এই এলবো শোল্ডার দুইটার কোনোটা কিন্তু বেন্ড হবে না, ঠিক আছে? এটা আইডিয়াল, আপনারা দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু যদি দেওয়ার সময় একটু বেন্ড হয় সেটা পরের কথা, কিন্তু আমাদেরকে যখন আমরা ট্রেনিং শিখবো তখন আমরা আইডিয়াল শিখবো। কারণ আপনি যদি বেন্ড করেন তাহলে আপনার প্রেশার ডিসিপেট করে যাবে, চারপাশে ছড়াই যাবে। আমি কিন্তু ফোকাস প্রেশার চাচ্ছি, আমার এনার্জি বেশি খরচ হবে, কারণ এই পেশেন্টটাকে আমার 30 মিনিট চাপ দিতে হবে, এটা কিন্তু খুব ডিফিকাল্ট, খুবই ডিফিকাল্ট, এটা এতক্ষণ স্ট্যামিনা কারণে থাকে না। তো আমাকে এমনভাবে দিতে হবে যেন আমার ইফেক্টিভ এফিশিয়েন্ট বেশি হয়ে যায়, ঠিক আছে? এটা দিয়ে আমার বেন্ডিংটা কোথায় হবে, ঠিক আছে? দিয়ে আমি জাস্ট ডাইরেক্ট প্রেস করবো, ঠিক আছে? প্রেস কোন রেটে করবো? প্রতি সেকেন্ডে দুটা করে, প্রতি সেকেন্ডে দুটা করে। আমি নিজে মনে মনে বলবো 1 2 1 2 1 2, ঠিক আছে? এই 1 2 যদি করতে পারি সেকেন্ডের মধ্যে, তাহলে আমার রেট অ্যাকুরেট হবে, ঠিক আছে? আর হচ্ছে আমি কতটুকু প্রেস করে নিচে নামাবো, এটা কিন্তু অনেক ইজি, এটা অনেক হালকা, মানে অনেক সফট, অত বেশি হার্ড ইয়ে না, হার্ড না, হিউম্যান বডি কিন্তু অনেক হার্ড। আপনাকে 5 সেন্টিমিটার নিচে নামাতে হবে, 2 ইঞ্চি নিচে নামাতে হবে। 2 ইঞ্চি যদি নামাতে পারেন তাহলে হার্টের উপরে চাপ পড়বে, হার্ট থেকে ব্লাডটা বের হবে।
এর নিচে যদি হয় তাহলে দেখবেন যে উঠে যাচ্ছে। পেশেন্ট যদি কলাপস হয়ে যায় তাহলে আমরা কি করব? এটা হচ্ছে যে আমাদের এই আজকের ওয়ার্কশপের মেইন থিমটা, ঠিক আছে? তা একটা পেশেন্ট যদি আমার সামনে কলাপস হয়, একটা মানুষ আমার সামনে কলাপস হয়ে গেল, আমার পরিচিত হতে পারে, অপরিচিত হতে পারে, ঠিক আছে? তো প্রথম জিনিস হচ্ছে যে আমাদেরকে আগে তার হেল্পের জন্য যেতে হবে। আমরা যেটা বলি যে শাউট ফর হেল্প, যে ভাই আসেন, সবাই আসেন, একটা মানুষ অজ্ঞান হয়ে গেছে, ঠিক আছে? এবং দ্বিতীয় কাজ হচ্ছে তাকে একটা সেফ সাইডে নিয়ে যাও। সেফ পেশেন্টের জন্য নিরাপদ জায়গা, আমার জন্য নিরাপদ। এখন পেশেন্টটা কলাপস হতে পারে রাস্তার মাঝখানে, আমি রাস্তার মাঝখানে যেয়ে তার চিকিৎসা শুরু করবো না, একটা গাড়ি আমার উপর দিয়ে চলে যেতে পারে। সে এমন জায়গায় কলাপস করতে পারে যেখানে ইলেকট্রিসিটি দেখা যাচ্ছে যে সে বৈদ্যুতিক শক খেয়েছে বা অন্য।
2 ইঞ্চি পরে।
একটু চাপ দিয়ে দেখেন এখানে আপনাদের
মানে এই শেষ হয়ে গেলাম। কি কি দিকে দিচ্ছে? আমার পিছনে যান, পিছনে যান।
না, দেওয়াটা টাইট হচ্ছে কিনা, তারপরে আমি ইনসেন্সিটিভিটি
এটা স্ট্রেট থাকতে হবে,
এলবোটা স্ট্রেট
বাড়াবো।
এলবোটা স্ট্রেট থাকতে হবে।
এলবোটা স্ট্রেট থাকে।
এই তো হয়েছে স্যার, এই যে সবুজ, মানে এই তো হয়েছে।
হাতটা ভেঙে যাবে না তো এই সেকেন্ডে?
পার সেকেন্ডে দুইবার, সেকেন্ডে
বেশি হয়ে যাচ্ছে না কম হয়ে যাচ্ছে?
না,
না, সেকেন্ডে দুইটা স্যার,
সেকেন্ডে কয়টা হচ্ছে আমি তো বুঝতে পারি না।
সেকেন্ডে আপনি নিজে নিজে মনে মনে করবেন এক সেকেন্ডের মধ্যে ঠিক আছে?
আপনি নিজে করবেন।
নাহলে কিন্তু একটু বেশি হয়ে যায়, বেশি হলে কোনো লস নেই, ঠিক আছে?
সবুজ আসতে হবে, সবুজ আসে না তাহলে you are right.
সবুজ হাড় ভাঙলেও ঠিক হয়ে যাবে, যদি নাই বাঁচে আর হাড় ভাঙা
এইটা চিন্তা করবেন যে হাতটা ভেঙে যাবে, আসতে দেই।
এবার আপনি এখানে 30টা করবেন, মনে করেন 30টা যদি গোনা হয়ে যায় তখন আমরা বলি যে দুইটা ব্রেথ দেওয়া,
রেস্কিউ
30টা মানে 15 সেকেন্ডে 30টা হয়ে গেল আমার।
30টা হয়ে গেল। এখন দেওয়ার সিস্টেমটা হচ্ছে যে আপনি প্রথমে এই হাতটা দিয়ে হাতটা এই পাশে হাতটা দিয়ে এখানে চাপ দিলেন, একটু চাপ দিলে দেখবেন যে জলটা উপরে উঠে গেছে, ঠিক আছে? তারপরে এই হাতটা দিয়ে এটা দিয়ে চিনটা একটু চাপ দিয়ে এই আঙুল দিয়ে আমরা
তখন একটু টিস্যু দিব আমরা,
একটা টিস্যু দিতে পারি অথবা একটা গ্লাভ রুমাল দিয়ে তারপরে পুরো মুখের মধ্যে যত এয়ার আছে পুরো এয়ারটা আমরা এর মধ্যে ছেড়ে দিই, ঠিক আছে?
রুমাল দিতে পারি। জি স্যার,
ফু দিব।
জি স্যার, ওই যে ভিতরে যতটুকু ব্লো, তখন এই যে লাংসটা এই যে ফুলে যাবে,
আমাদের ভিতরে যত এয়ার আছে
ওইটুকুই ফুলবে।
এটা আপনার বুকে যত এয়ার আছে সব ছেড়ে দিতে,
কয় সেকেন্ড?
সব নিয়ে
তাহলে দেখবেন যে
বুক ভরে শ্বাস বন্ধ করে তারপরে জুড়ে শেষ।
পুরো একটা দিয়ে ছেড়ে দিতে হবে। এখন এখানে বিষয়টা হচ্ছে যে